আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা বলেন।
দেলোয়ার হোসেন,
দেলোয়ার হোসেন ভাই, আসছেন কোন জায়গা থেকে?
ফেনী থেকে, পরশুরাম,
ফেনী কোন জায়গায় বাড়ি? অর্থাৎ দেলোয়ার ভাই ফেনী পরশুরাম থেকে আসছেন। উনি একজন প্রবাসী মানুষ। কোন দেশে থাকেন দেলোয়ার ভাই?
Saudi Arab, Medina.
Saudi আরবের মদিনাতে থাকেন। আপনারা জানেন যে আমার বেশিরভাগ কাস্টমার হলো প্রবাসী মানুষ, কারণ এরা একসাথে অনেকগুলো মানুষ থাকে। একজনে একটা প্রোডাক্ট কেনার পরে আরও 100 জন মানুষে বলে যে আমি IPS mart থেকে কিনছি, তুইও IPS mart থেকে কিন, তাই না?
জি।
কারণ এই ভালো জিনিসগুলোর একটা মার্কেটিং সুবিধা। আমার মার্কেটিং আমার কাস্টমারই করে, ঠিক কিনা দেলোয়ার ভাই?
জি,
এরপরে আপনার এক বন্ধু আসবে কেনার জন্য, তাই না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো আজকে দেলোয়ার ভাইকে আমরা দিব হলো 6000 ওয়াটের ডাই আর্টিসানের একটা হাইব্রিড সোলার ইনভার্টার, তাই না?
জি।
তার সাথে জে সোলার প্যানেল।
জি সালাম।
তো আমি একটু আপনাদেরকে দেখাই আমাদের সে প্রবাসী ভাইকে আমরা যে মালটা দিচ্ছি সেটা হলো এই যে ডাই আর্টিসান। এটা ব্র্যান্ডটা হচ্ছে ডাই আর্টিসান। এটা হচ্ছে রাউন্ড চারিদিকে সাইকেল করা, যে লাইটিং করা যে মালটা, যে মেশিনটা, সেটা। এটা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার 6000 ওয়াট। এই মেশিনটা হচ্ছে 6000 ওয়াটের একটা মেশিন এবং এটা হচ্ছে 48 ভোল্টের একটা মেশিন, অর্থাৎ এটাতে পানির 4টা ব্যাটারি ইউজ করা যাবে। তো ডাই আর্টিসানের এই যে মেশিনটা, এই ডাই আর্টিসানেরই আবার আমাদের কাছে 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে। মেশিন যেমন ডাই আর্টিসানের, লিথিয়াম ব্যাটারিও ডাই আর্টিসানের। আপনারা যারা একই কোম্পানির একই ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে কম্বিনেশন করে নিতে চান, আপনারা চাইলে গ্রোওয়াটের সাথেও ডাই আর্টিসানের ব্যাটারি ইউজ করতে পারবেন, গ্রোওয়াটের সাথেও গ্রোওয়াটের ব্যাটারি ইউজ করতে পারবেন। আবার অর্থাৎ আপনি ব্যাটারি যেটাই নেন, গ্রোওয়াটের সাথে গ্রোওয়াটের মেশিন, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি, ডাই আর্টিসানের সাথে ডাই আর্টিসানের মেশিন, ডাই আর্টিসানের লিথিয়াম ব্যাটারি, যে কোনো লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি আপনি ডাই আর্টিসানের সাথে ইউজ করতে পারবেন, আবার ডাই আর্টিসানের লিথিয়াম ব্যাটারি আপনি গ্রোওয়াটের সাথেও ব্যবহার করতে পারবেন। একটা জিনিস আমি আপনাদেরকে বারবারই বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি নিয়ে সবচাইতে বেশি স্ক্যামিং হয়। বিশেষ করে যারা হাতে বানানো লিথিয়াম ব্যাটারিগুলো বিক্রি করে, এরা বেশিরভাগই ইউজেড সেল, পুরাতন সেল, 2 নাম্বার সেল, এ ধরনের সেল দিয়া তারা লিথিয়াম ব্যাটারিগুলো তৈরি করে। আর অনেকগুলো লিথিয়াম ব্যাটারি আছে যেটা মার্কেটে আমাদের দেশে পাওয়া যায়, সেটা হচ্ছে ধরেন যে তার সেলটা হচ্ছে 4000 সাইকেলের অথবা 1800 সাইকেলের, কিন্তু সে স্টিকার মাইরা রাখছে হলো 6000 সাইকেল। এখন একটা ব্র্যান্ডেড কোম্পানি, যেমন ধরেন গ্রোওয়ার্ডের একটা আপনি লিথিয়াম ব্যাটারি কিনলেন, গ্রোওয়ার্ড কোম্পানি কখনো আপনাকে স্টিকার মারা মাল দিবে না, সে 6000 সাইকেলের মালই আপনাকে দিবে। ডাই আর্টিসান এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনি একটু গুগলে কাটাকাটি করলে ডাই আর্টিসানটা পেয়ে যাবেন।
হংকং ভিত্তিক একটা কোম্পানি, এরা একটা ভালো ব্র্যান্ড। এরা কখনো আপনাকে 2000 সাইকেলের ভিতরে 6000 সাইকেল বলে 6000 সাইকেলের স্টিকার মাইরা প্রোডাক্ট কখনো দিবে না, কারণ তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে। এই ছাড়া মার্কেটে এমন কিছু কোম্পানি আছে যে তারা গোল গোল যে সিলিন্ড্রিক্যাল যে সেলগুলো আছে, আমি একটু এদিক থেকে দিগাই, এখানে আছে কিনা আমি একটু দেখাই আপনাদেরকে। যেমন এই যে দেখেন, এটা হলো চার কোনা সেল, প্রিজমেটিক সেল, এটা 4000 সাইকেলের সেল। আমি একটু দেখাই আপনাদেরকে, এই সেলটা হলো 4000 সাইকেলের সেল। এখন এটারই পরবর্তী ভার্সনটা আসছে হলো যেটা হলো 4-এর পরে 6000 সাইকেল, যেটা আমরা ওখানে আপনারা দেখাইছি। এটা হলো চার কোনা সেল, যেটাকে আমরা প্রিজমেটিক বলি। দেখেন, আর এখানে দেখেন সিলিন্ড্রিক্যাল সেল আছে, এই সেলটা হলো গোল সেল, হ্যাঁ, এটাকে বলে সিলিন্ড্রিক্যাল সেল। এগুলাতে থাকে হলো এই যে গোল যে সেলগুলা, এগুলাতে থাকে হলো 1800 সাইকেল থেকে 2000 সাইকেল। তাইলে এই 2000 সাইকেলের ভিতরে সেল দিয়ে যে ব্যাটারিটা বানানো, সেটাতে যদি 6000 সাইকেলের স্টিকার মারে, তাহলে 6000 সাইকেলের মতো 16 বছর তো এটা যাবে না। তাইলে আপনি আমার ভিডিও দেখলেন, কিন্তু মনে করেন আপনি প্রোডাক্টটা কিনলেন হলো বাইরে থেকে, মানে আমাদের থেকে না কিনে হয় গুলিস্তান থেকে কিনলেন বা অন্য জায়গা থেকে কিনলেন, সেক্ষেত্রে এ ধরনের স্টিকার মারা প্রোডাক্ট যদি আপনি পান, তারা কি করবে, একটু কম প্রাইসে আপনারে দিয়ে দিবে, কারণ ওটা ওদের একটা চালাকি, কারণ তারা জানে যে তাদের এই ব্যাটারিটা 16 বছর যাবে না, সেটা যাবে সর্বোচ্চ 3 থেকে 5 বছর, তাইলে একটু কম দামে ছাড়লে কোনো সমস্যা নাই। তো যার জন্য যেহেতু আমাদের বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেক রকমের সমস্যা আছে, প্রথমে আপনি যে কাজটা করবেন, কোনো না কোনো একটা ভালো ব্র্যান্ডের ব্যাটারি নেবেন, যে কোনো একটা ট্রাস্টেড বড় কোম্পানির ব্যাটারি নেবেন। যেমন ডাই আর্টিসান একটা বড় কোম্পানি, গ্রোয়াট একটা বড় কোম্পানি, জেনেটিক একটা বড় কোম্পানি, এ ধরনের বড় ধরনের যেসব একটা ব্র্যান্ড ভ্যালু আছে যেসব কোম্পানির, এসব কোম্পানির ব্যাটারি যদি নেন তাহলে আপনি স্টিকার মারা পাবেন না। কারণ একটা বড় কোম্পানি কখনো 2000 সাইকেলের সিলিন্ড্রিক্যাল সেল দিয়ে আপনাকে বলবে না যে আমি আপনাকে 6000 সাইকেল দিলাম। কিন্তু যেগুলা নামি বেনামি কোম্পানি আছে, কিছু মানে অমুক চ্যাং ব্যাং পং মানে কোম্পানি চাইনিজের তো অভাব নাই, এই টাইপের কোম্পানির মালগুলা আপনি দেখবেন যে ওরা 6000 সাইকেলের কথা বলবে, 3 বছর 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা বলবে, কিন্তু আদতে যখন একটা ব্যাটারি রিপ্লেসমেন্টে আসবে তখন সে আপনাকে কোনো ধরনের রিপ্লেসমেন্ট দিবে না, আপনারা ব্লক করে দেবে, আপনার নাম্বারই ব্লক করে দিবে। তো এখন আপনি যদি আপনার টাকাটা নষ্ট করতে না চান, যদি প্রতারিত হতে না চান, তাহলে যেটা করবেন, প্রথম কথা হচ্ছে কোনো না কোনো একটা ট্রাস্টেড শপ থেকে কিনবেন। যদি আমাকে আপনার ট্রাস্টেড মনে হয় আপনি আমার কাছ থেকে কিনতে পারেন, আমাকে যদি আপনার ট্রাস্টেড ভালো না লাগে তাহলে আপনি অন্যখান থেকে কিনেন, কিন্তু কোনো একটা ট্রাস্টেড শপ থেকে কিনবেন। কোনো ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, আমি অমুক জায়গায় কাজ করছি, এতটুকু সেট আপ করছি, এরকম দেখবেন যে মানে অনলাইনে অনেক বাটপার আছে। এরা কি করে, এই 900গুলা করে গুলিস্তান থেকে মাল একটা এনে আপনারা ধরাই দিব 6000 সাইকেল, ভাই আমি IPS মার্টে তুমি 10,000 টাকা কম রাখতেছি, আর আপনি 10,000 টাকা কমে ভাইয়া দৌড় দিলেন। যেখানে কম সেখানে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আপনি মনে করেন না যে 10,000 টাকা কমে মাল একটা পাই আপনি জিততে গেছেন।
তো যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে আপনি আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, কার থেকে কী কিনবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। বাট অন্তত একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনলে আপনি ঠকার সম্ভাবনা নাই। এই যে সৌদি আরব প্রবাসী মানুষ, ভাই একটু চেহারাটা দেখেন না, এদিকে দেখেন, এই যে সৌদি আরব প্রবাসী মানুষ কফিল ভাইয়ের কাছে প্রায় দুপুরে পরে আসছে, তাই না? এখন বাজতেছে হলো প্রায় 8:55, গাড়ির জন্য বসে আছে, গাড়িটা আমাদের এখনও আসে নাই। সকালে আমি টাঙ্গাইলে একটা সেট আপ পাঠাইছি, সেখান থেকে গাড়িতে আসতে সময় লাগতেছে। এই যে ভাই দুপুর থেকে এ পর্যন্ত কফিল ভাইয়ের কাছে বসে আছে, একটা আত্মবিশ্বাস নিয়ে আছে, তাই না? আমরা অরিজিনাল প্রোডাক্টটা আপনাকে দিব। উনি প্যানেল নিচে হলো জে এর প্যানেল, জে এর 590 ওয়াটের বাইফেসিয়াল জে প্যানেল। কারণ জে এর প্যানেলটা আমাদের বাংলাদেশের বিএসটি এর অনুমোদিত, স্রেডা থেকে লিস্টেড, মানে অনেক একটা বিষয় আছে। যেহেতু আপনারা আমাদের যে রিভিউগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, আমাদের কাছে কিন্তু জিঙ্কোর 710 ওয়াটের মার্কেটের সবচাইতে বড় যে প্যানেলটা সেটাও আছে, টেকওয়াইজের প্যানেল আছে, লঞ্জির প্যানেল আছে, মানে এমন কোনো প্যানেল সোলার রিলেটেড প্রোডাক্ট নাই যেটা আমাদের IPS মার্টে নাই। তো এই যে ভাই সকাল থেকে ফেনী থেকে আইসা, ফেনীর পরশুরাম থেকে আইসা এখন 9টা পর্যন্ত বসে আছে, এটাই হলো মানুষের প্রতি মানুষের একটা ভালোবাসা। এই যে এত দূর থেকে আসছে, ফেনী থেকে আসছে, বলে যে কফিল ভাই আমি সৌদি আরবে বসে বসে আপনার ভিডিওগুলো অনেক দেখছি। হ্যাঁ, তো উনি চাইছিল যে গ্রোওয়াটের যদি দুই ব্যাটারির ভিতরে হয় সেটা নিতে, কিন্তু গ্রোওয়াটের তো সব মেশিন 4 ব্যাটারি সিস্টেম, তো ছোটো মেশিনটাও দুইটা মেশিন, তো এটাও 4 ব্যাটারি সিস্টেম, এটা 6 কিলো ওয়াটের মেশিন, সবগুলো 4 ব্যাটারি সিস্টেম। 2500 ওয়াটের আরেকটা সেট আপ ওনার লাগবে, ওটা উনি গ্রোওয়াটের চাইছিল, কিন্তু ওটা গ্রোওয়াটের 4 ব্যাটারি ছাড়া 2 ব্যাটারি নাই, কিন্তু ডাইআর্টিসানের 2 ব্যাটারি আছে 2500 এবং 3500, সেটাও চাইলে আপনারা নিতে পারবেন। আমি কোনটা কত ওয়াটের মেশিন পাবেন সেটার একটা আইডিয়া দিই। ডাইআর্টিসানের একদম ছোট যে মেশিনটা এক ব্যাটারির ভিতরে, সেটা হচ্ছে আপনার 1500 ওয়াট। সেকেন্ড যেটা সেটা হলো 2 ব্যাটারির ভিতরে 2500 ওয়াট, আবার 2 ব্যাটারির ভিতরে 3500 ওয়াট, আবার 2 ব্যাটারির ভিতরে 6000 ওয়াট। আমি একটা ইনফরমেশন দিই, আমাদের ডাইআর্টিসানের 24 ভোল্টের যে ব্যাটারিগুলো আসছে সেটা কমিউনিকেশান পোর্ট সহ। এই যে 48 ভোল্টের ব্যাটারিগুলোতে যেমন কমিউনিকেশান পোর্ট থাকে, ডাইআর্টিসানের 24 ভোল্টের মেশিনগুলো কমিউনিকেশান পোর্ট সহ আসছে। এটা একটা চমৎকার বিষয়। আমি এটা নিয়ে একটা ডিটেলস রিভিউ দিব যাতে আমার কাস্টমাররা সহজে বিষয়টা বুঝতে পারে। তো চমৎকার একদম সাইকেল করা, এভরি ইনফরমেশান ডিসপ্লেতে শো করবে, মানে হেভি ভালো একটা মেশিন। তো আপনাদের যাদের ডাইআর্টিসানের 6 কিলো ওয়াটের এই মেশিন লাগবে অথবা গ্রো ওয়ার্ডের 6 কিলো ওয়াটের মেশিন লাগবে, যে কোনোটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এভারেজে মেশিনের কোয়ালিটি দুইটারই ভালো, ডাইআর্টিসানেরটাও ভালো, গ্রো ওয়ার্ডেরটাও ভালো, প্রাইসও প্রায় সেম। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।